আমি মুরগির মাংস। এক মাস হয়ে গেলে আমার শরীরে ব্যাকটেরিয়া জন্মানো শুরু হয়। সাবধান হয়ে যাও।
मैं हूं मैदा की रोटी। स्वाद तो देता हूं, लेकिन रोज खाने पर शरीर को भारी सा महसूस हो सकता है।
क्रीम बदलते रहे, लिप बाम लगाते रहें, फिर भी मैं रोज फट रहा हूं।
এই ধরনের অবজেক্ট টকিং ভিডিও এখন খুব ভাইরাল। আপনি চাইলে এই ভিডিওগুলো বানিয়ে খুব সহজে আপনি আপনার ইউটিউব চ্যানেলে আমেরিকান অডিয়েন্স আনতে পারেন এবং কপি পেস্ট মেথডকে কাজে লাগিয়ে আপনি খুব সহজেই আপনি আপনার ফেসবুক পেজকেও গ্রো করতে পারেন, ইনস্টাগ্রাম প্রোফাইলকে গ্রো করতে পারেন এবং এই ধরনের ভিডিও এখন খুব সহজে ভাইরাল হচ্ছে। সুতরাং আপনি চাইলে এই ধরনের ভিডিও বানিয়ে খুব সহজে আপনার ইউএসএ চ্যানেলকে মনিটাইজ করে ইনকাম শুরু করতে পারেন। এই ভিডিওতে স্টেপ বাই স্টেপ দেখিয়ে দেবো যে কিভাবে আপনি এই ধরনের অবজেক্ট টকিং ভিডিও বানাবেন। এই ভিডিওগুলো দেখতে সুন্দর লাগে এবং এই কন্টেন্টের অভাব নেই, কারণ আমরা অনেক ধরনের অবজেক্ট নিয়ে ভিডিও বানাতে পারি। সুতরাং এই ধরনের ভিডিও বানাতে আপনার কন্টেন্টের অভাব কখনো হবে না। শুধুমাত্র প্রয়োজন একটা সিস্টেমের, যে সিস্টেমকে কাজে লাগিয়ে আপনি খুব সহজে এই ভিডিওগুলো বানাতে পারবেন। এই ভিডিওতে আমি স্টেপ বাই স্টেপ দেখিয়ে দেবো যে কিভাবে বানাবেন, সেই জন্য মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই একটু কষ্ট করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে পরবর্তীতে এরকম ধরনের ভিডিও আপনি দেখতে পাবেন। তো চলুন দেখে নেওয়া যাক যে কিভাবে আপনি বানাতে পারবেন এই ধরনের ভিডিওগুলো। তো প্রথমে আপনি আপনার মোবাইলে প্লে স্টোরটা ওপেন করবেন। প্লে স্টোর ওপেন করার পর আপনি জাস্ট সার্চ বারে সার্চ করবেন ChatGPT। ChatGPT লিখে সার্চ করার পর আপনার সামনে ChatGPT open হয়ে যাবে। এরপর ChatGPT open করে নেবেন, ঠিক আছে। আমি এখানে ChatGPTটা ওপেন করে নিচ্ছি, ঠিক আছে। ChatGPT open করার পর এরকম ইন্টারফেস শো করছে, আপনি নিউ চ্যাটটা ওপেন করবেন। নিউ চ্যাট ওপেন করার পর এখানে আমি আপনাকে একটা প্রম্পট দিয়ে দেব, ঠিক আছে। এই প্রম্পটের কিছু কাজ রয়েছে, সেই কাজগুলো আপনাকে ভালোভাবে বুঝতে হবে, তারপরেই আপনি এই প্রম্পট নিয়ে বিভিন্ন ধরনের ভিডিও বানাতে পারবেন। তো প্রথমে আপনি আমার দেওয়া প্রম্পটটা পেয়ে যাবেন আমার টেলিগ্রাম চ্যানেলে। অবশ্যই এই টেলিগ্রাম চ্যানেলের লিঙ্কটা থাকবে এই ভিডিওর ফার্স্ট কমেন্টে বা ডিসক্রিপশন বক্সে, আপনি চেক করলে পেয়ে যাবেন। এবার আপনি কি করবেন, ওই প্রম্পটটা কপি করবেন। আমি দেখুন আমার প্রম্পটটা আমি কপি করে নিচ্ছি, ঠিক আছে। এটা কপি করে নিচ্ছি, এই যে প্রম্পটটা কপি অপশানে ক্লিক করলাম, কপি করে নিলাম। এরপর আমি চলে আসবো ChatGPT-তে। আপনি চাইলে গুগল জেমিনিও ইউজ করতে পারেন, ঠিক আছে। এরপর এখানে পেস্ট করে দেবেন। পেস্ট করার পর এখানে জাস্ট ক্লিক করে দেবেন। ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনার সামনে এরকম ইন্টারফেস শো করবে। তারা আপনাকে দশটা নতুন নতুন আইডিয়া দেবে, ঠিক আছে। আপনাকে দশটা আইডিয়া তারা দেবে। এখান থেকে আপনি যে কোনো একটা আইডিয়া কপি করবেন, আপনার যে আইডিয়াটা ভালো লাগবে সেই আইডিয়াটা কপি করবেন, ঠিক আছে। কপি করে সেম পিন এখানে পেস্ট করে দেবেন, ঠিক আছে।
যখনই পেস্ট করবেন আপনার সামনে তারা সম্পূর্ণ ভিডিও বানানোর জন্য একের পর এক প্রম্পট দিতে শুরু করবে। কিভাবে বানাবেন সেটা দেখাবো। দেখুন এখানে কিন্তু প্রথমে সিন অন দিল, এখানে দেখুন ইমেজ প্রম্পট আর ভিডিও প্রম্পট দিল তারা। এবার সিন টু, এরকমভাবে আপনাকে পাঁচটা সিন তারা দিয়ে দেবে যাতে আপনার একটা পরিপূর্ণ শর্ট ভিডিও রেডি হয়, ঠিক আছে। এখানে দেখুন পাঁচটা সিন তারা দিয়ে দেবে। সিন অন, জাস্ট আমরা এই প্রম্পটটা কপি করব, ঠিক আছে। ফার্স্ট প্রম্পটটা কপি করব, কপি হয়ে গেল। এরপর সিম্পল আপনি জেমিনি অ্যাপ্লিকেশানটা ওপেন করবেন, গুগলের জেমিনিটা ওপেন করবেন। ওপেন করার পর আপনি কি করবেন, এখানে জাস্ট ওয়েট, এখানে নিউ চ্যাট নেবেন। নিউ চ্যাট নেওয়ার পর আপনি জাস্ট এটা পেস্ট করে দেবেন প্রম্পটটা, ইমেজ প্রম্পটটা পেস্ট করার পর আপনি এখানে প্রো মডেলটা সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর জাস্ট এন্টার করে দেবেন। যখনই এন্টার করবেন তারা আপনাকে ছবি বানিয়ে দেবে খুব সুন্দরভাবে, ঠিক আছে। এবার আবারও আমরা সেকেন্ড ইমেজ প্রম্পটটা কপি করে নেব। প্রথমে আমরা একের পর এক ছবিগুলো বানিয়ে নেব, ঠিক আছে। একের পর এক ছবিগুলো বানিয়ে নেব। সিম্পল এটা যখন হয়ে যাবে এরপর আমরা এটা বানিয়ে নেব, ঠিক আছে। দেখুন তারা খুব সুন্দর একটা ছবি বানিয়ে দিয়েছে। এরপর আমরা এটা ডাউনলোড করে নেব এবং এখানে আবারও আমরা সেকেন্ড প্রম্পটটা দিয়ে দেবো, ইমেজ প্রম্পট। সেকেন্ড প্রম্পটটা দিয়ে দেবো, আবারও ছবি তারা বানাতে শুরু করবে। এখান থেকে এটা আগে ডাউনলোড করে নিই। এখানে দেখুন সেকেন্ড ইমেজটাও ডাউনলোড করে নেব, ঠিক আছে। একের পর এক ছবিগুলো আমরা বানিয়ে নিয়েছি, ঠিক আছে। এবার কি করব, এবার একের পর এক ভিডিও তৈরি করব। তার জন্য আপনি প্রথমে আপনার ক্রোম ব্রাউজারটা ওপেন করবেন। ক্রোম ব্রাউজার ওপেন করার পর ক্রোম ব্রাউজারে সার্চ বারে সার্চ করবেন F L O W, Flow লিখে সার্চ করবেন। যখনই ফ্লো লিখে সার্চ করবেন আপনার সামনে এরকম ইন্টারফেস শো করবে। এখানে ক্লিক করে দেবেন। ক্লিক করার পর আপনার পেজটা লোডিং হয়ে যাবে। এরপর যে কোনো একটা জিমেল অ্যাকাউন্ট সিলেক্ট করবেন। যে জিমেল অ্যাকাউন্ট দিয়ে আপনি ফ্লো অ্যাকাউন্টে কাজ করতে চান সেটা সিলেক্ট করবেন, ঠিক আছে। এখানে যদি আপনার প্রো অ্যাকাউন্ট বা আলট্রা অ্যাকাউন্ট থাকে তাহলে খুবই ভালো, ঠিক আছে। এরপর জাস্ট কন্টিনিউ করবেন। এখানে যখনই কন্টিনিউ করবেন এখানে গেট স্টার্টের উপরে ক্লিক করবেন, নিউ প্রজেক্টের উপরে ক্লিক করবেন, ঠিক আছে। সিম্পল নিউ প্রজেক্টের উপরে যখনই ক্লিক করবেন এরকম ইন্টারফেস শো করবে। এখানে আমি থ্রি ডটে ক্লিক করে ডেস্কটপ সাইটটা অফ করে দিচ্ছি। যখনই আপনার সামনে এরকম ইন্টারফেস শো করবে এখানে আপনি দেখতে পাবেন এই অপশানটা। এখানে ক্লিক করার পর আপনি রেশিওটা পোর্ট্রেট সিলেক্ট করবেন, ঠিক আছে। এটা সিলেক্ট করার পর আপনি টেক্সট টু ভিডিওর জায়গায় আপনি ফ্রেম টু ভিডিও সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর জাস্ট প্লাস আইকনে ক্লিক করবেন, আপলোডের উপরে ক্লিক করবেন, আই এগ্রির উপরে ক্লিক করবেন। এরপর ফার্স্ট ফটোটা আপনি সিলেক্ট করবেন, ঠিক আছে। ফার্স্ট যে ফটোটা তৈরি করলেন সেটা সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর একটু ক্রপ করে দেবেন, তাহলে জেমিনির যে লোগোটা রয়েছে সেই লোগোটা রিমুভ হয়ে যাবে, ঠিক আছে। জাস্ট ক্রপ করে দেবেন, ক্রপ অ্যান্ড সেভ। যখনই ক্রপ করে দেবেন এরকম ইন্টারফেস শো করবে। এখানে আপনাকে প্রম্পট দিতে হবে। যেহেতু আমাদের ফার্স্ট সিনের প্রম্পট হচ্ছে এটা, এখানে আমরা চলে আসব। এখানে এই যে ফার্স্ট সিনের প্রম্পট, ভিডিও প্রম্পট হচ্ছে এটা, ঠিক আছে? এই যে এটা আমরা কপি করব। কপি করার পর আমরা এখানে এই যে ছবিটা আপলোড হয়ে গেছে এখানে পেস্ট করে দেব। সিম্পল, যখনই পেস্ট করব আমাদের ভিডিও তৈরি হতে শুরু করবে। এরপর আবারও প্লাস আইকনে ক্লিক করব। প্লাস আইকনে ক্লিক করার পর আমরা সেকেন্ড ছবিটা আপলোড করে দেব। আপলোড করার পর আবারও ক্রপ করে নেব। এরপর আমরা এখানে সেকেন্ড প্রম্পটটাও পেস্ট করব, ভিডিও প্রম্পট। জাস্ট এখান থেকে এটা কপি করলাম। কপি করার পর আবারও এখানে আমরা পেস্ট করে দেব, এই যে এখানে পেস্ট করে দেব। তাহলে আমাদের এই ভিডিওটাও তৈরি হতে শুরু করবে, ঠিক আছে? এরপর আবারও আপলোড অপশানের উপরে ক্লিক করব। এখানে ক্লিক করব, আবারও ছবি আপলোড করে দেব। তিন নম্বর প্রম্পটটা আমরা কপি করব, ঠিক আছে? তিন নম্বর সিনের প্রম্পটটা এটা কপি করলাম। কপি করার পর আবারও এখানে দিয়ে দেব, দিয়ে পেস্ট করে দেব। একের পর এক আমি ছবিগুলো দিয়ে just video prompt copy paste করে আমি কিন্তু ভিডিও বানিয়ে নিয়েছি। দেখেছেন, একের পর এক ভিডিও বানিয়ে নিয়েছি। এবার আমি কি করব, জাস্ট ভিডিওর উপরে ক্লিক করছি। জাস্ট ভিডিওর উপরে ক্লিক করার পর ডাউনলোড অপশানে ক্লিক করে অরিজিনাল সাইজে আমি ডাউনলোড করে নেব। ঠিক এইভাবে একের পর এক ডাউনলোড করে নেব। এরপর দেখুন আমি আমার গ্যালারিতে এখানে কিন্তু একের পর এক ডাউনলোড করে নিয়েছি। এরপর কি করব, যে কোনো একটা এডিটিং অ্যাপ্লিকেশান ওপেন করব। কাইনমাস্টার হতে পারে, ক্যাপকাট হতে পারে, ভিএন হতে পারে, ঠিক আছে? যে কোনো একটা ওপেন করার পর আমরা কি করব, নিউ প্রজেক্টের উপরে ক্লিক করব। এখানে ক্লিক করার পর সিম্পল একের পর এক আমরা এই যে ফুটেজগুলো নেব, দ্বিতীয়, তৃতীয়, এটা নেব, ঠিক আছে? নিয়ে নিলাম, একের পর এক ফুটেজগুলো নিয়ে নিলাম। দেখুন এখানে কিন্তু একের পর এক নিয়ে আমরা দেখুন এই যে কোনায় যে ভিওর লোগো রয়েছে এটা আপনি সরিয়ে দেবেন আর এটা ডিলিট করে দেবেন, ঠিক আছে? এখানে জাস্ট একটু জুম করে দেবেন সবগুলো, তাহলে ভিওর লোগোটা চলে যাবে, ঠিক আছে? একটু জুম করে দেবেন, সিম্পল ক্লিক করার পর একটু জুম করে দেবেন, এই, ঠিক আছে? এবার সিম্পল কি করবেন, এক্সপোর্ট অপশানের উপরে ক্লিক করবেন। যখনই এক্সপোর্ট অপশানের উপরে ক্লিক করবেন আপনার সম্পূর্ণ ভিডিও রেডি। এবার এই ভিডিও আপনি আপনার টিকটক অ্যাকাউন্ট, আপনার ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট, ফেসবুকে পেজ ক্রিয়েট করে এবং আপনি আপনার ইউটিউব চ্যানেলে আপলোড শুরু করলে দেখতে পাবেন কেমন রেসপন্স আসে। আপনি চাইলে এই ধরনের ভিডিও বাংলাতেও বানাতে পারেন। আশা করি বুঝতে পেরেছেন। যদি আপনার এই কনসেপ্টটা ভালো লাগে তাহলে আপনি অবশ্যই এই ধরনের কন্টেন্ট নিয়ে কাজ করতে পারেন। দেখুন ভিডিওটা একবার প্লে করি।
Everyone plugs into me like I'll never run out. I keep giving, pretending I'm not already empty.
They never ask if I can handle one more call. They just assume I will.
I stay awake all night for them. And somehow, I'm still the one who feels abandoned.
I'm full of memories nobody remembers storing.
দেখেছেন কত সুন্দর ভিডিও তৈরি হয়েছে। ঠিক এইভাবে আপনি বানাতে পারেন। আশা করি বুঝতে পেরেছেন। এই ধরনের ভিডিও আপনি চাইলে বাংলাতেও বানাতে পারবেন। যদি কনসেপ্টটা ভালো লাগে তাহলে আপনি আজ থেকেই এই ধরনের ভিডিও বানানো শুরু করতে পারেন। আর এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। তো আজ ভিডিও এই পর্যন্ত, দেখা হবে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।